বাড়তি দামে মাছ মাংস, দ্বিগুণের বেশি বেগুন ও শসা। পবিত্র রমজান মাস ঘিরে বিপুল পরিমাণে ভোগ্যপণ্য আমদানি হয়েছে। এতে রোজার নিত্যপণ্য হিসেবে পরিচিত ছোলা, খেজুর, ডাল, পেঁয়াজ, রসুন, চিনি বাজারে এখন স্থিতিশীল। তবে পর্যাপ্ত আমদানি হলেও গত নভেম্বর থেকে বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট চলছে। হাতে গোনা কয়েকটি দোকানে বোতলজাত তেল পাওয়া গেলেও সরকারের নির্ধারিত দরের চেয়ে বেশি রাখা হচ্ছে। বাজার ঘুরে দেখা গেছে, গত 2-3 দিনের ব্যবধানে ২০ টাকা পর্যন্ত বেড়ে ব্রয়লার মুরগি প্রতি কেজি ২০০ থেকে ২১০ টাকা এবং সোনালী মুরগি ৩২০ থেকে ৩৪০ টাকায় বিক্রি হচ্ছে। গরুর মাংস কেজিতে ৩০ থেকে ৫০ টাকা পর্যন্ত বেড়ে ৭৮০ থেকে ৮০০ টাকায় এবং খাসির মাংস ১,২০০ টাকা কেজি বিক্রি হচ্ছে। মাছের দামও মাছ ভেদে কেজিতে ২০ থেকে ৫০ টাকা বেড়েছে। বাজার ঘুরে আরও দেখা গেছে, বেগুন মানভেদে প্রতি কেজি ৮০ থেকে ১০০ টাকা, যা এক সপ্তাহ আগেও ৫০ থেকে ৬০ টাকায় ছিল। শসা ৬০ থেকে ৮০ টাকা কেজি, গত সপ্তাহেও ছিল ৪০ থেকে ৫০ টাকা। সবচেয়ে বেশি দাম বেড়েছে লেবুর। এক মাস আগেও লেবু হালি ২০ থেকে ৩০ টাকা ছিল, এখন দ্বিগুণ দামে বেড়ে ৬০ থেকে ৮০ টাকা হালি। উন্নত জাতের লেবুর হালি ১০০ টাকা।